সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে কর্মস্পৃহা বাড়ানোর টিপস নিয়ে আলোচনা করব। আমার সামনে আজকে একটি টিপস রয়েছে, ভাগ্য নয়, কর্মই জীবনের মূল চালিকা শক্তি। কর্মই প্রধান। যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। কর্ম করার পর যে ফল পাবেন আপনি সেটাকেই ভাগ্য বলতে পারেন। যে কর্ম করছে, গভীর পানিতে নেমেছে রত্ন সন্ধানের উদ্দেশ্যে, সেই রত্ন লাভ করেছে। যে ভাগ্যের ভরসায় বসে থাকে সে কিছুই পায় না। সমুদ্রের গভীরতা দেখে আপনি যদি তাতে নামতে না চান, তবে আপনি কখনই অমূল্য রত্ন পাবেন না। কিনারায় বসে সমুদ্রের দিকে চোখ রাখলে কিছুই পাওয়া সম্ভব নয়। নিষ্ক্রিয় ও অলস মানুষেরা অজুহাত খুঁজে বেড়ায়। অজুহাত খুঁজতে থাকলে আপনি অপরের চোখে ছোট হয়ে যান এবং লোকেরাও আপনার কথায় কখনো গুরুত্ব দেয় না। অলস মানুষ কোনো কাজ সময়ের মধ্যে শেষ করতে পারে না। আজ না কাল এই বলে তারা যে কোনো কাজ এড়িয়ে চলে। তাই একদিন যখন কার্য সম্পূর্ণ হয়ে যায় তখন আর তাদের কোনো গুরুত্ব থাকে না। মানুষ পরিস্থিতির গোলাম নয়, বরং পরিস্থিতি মানুষের গোলাম হয়। এজন্য সময়ের সঠিক ব্যবহার করে সঠিক কর্মটাই সম্পূর্ণ করতে হবে। সঠিক কর্ম করলেই জীবনে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যাবে, কাঙ্ক্ষিত সফলতা অর্জন করবে। ধন্যবাদ সবাই।